ইউসুফের প্রথম শুরুটা এভাবেই হয়েছিল। কোনো কর্মস্থলে বাকি রাখে নাই যেখানে গেলে তার চাকরির সন্ধান মিলবে। আজ 17 দিন পার হয়ে গেল, কোনো সন্ধান মিলল না তার চাকরির। আপন লোক না থাকায় আজ বড় একা ইউসুফ, বড় একা। হলো না চাকরি, অনেক ক্লান্ত আজ ইউসুফ, অনেক ক্লান্ত, শ্রান্ত ভরা মন। এই মন নিয়ে আজ নদীর তীরে কোথাও চাকরি না পেয়ে হতাশ না হয়ে নদীর তীরে ক্লান্ত মন নিয়ে ইউসুফ যেন একটি দীর্ঘশ্বাস ফেললেন এই নদীর প্রাণে, নদীর প্রাণে। তারপরেও থেমে নেই ইউসুফের জীবন যুদ্ধ, থেমে নেই ইউসুফের জীবন যুদ্ধ। কিন্তু আজ বড়ই ক্লান্ত ইউসুফ, বড়ই ক্লান্ত। কিছু কতিপয় বিশ্বাসগ্রস্ত মানুষের বিশ্বাসের কারণে আজ ইউসুফের সব কিছুই এলোমেলো। তারপরও যেন ইউসুফ সব জেনেও না জেনে অভিনয় করে যাচ্ছে প্রতিনিয়ত। আর এভাবেই চলবে, আসবেই পতন কোনো না কোনো একদিন, কোনো না কোনো একদিন। আজ যেদিকেই তাকায় শুধু দেখে শূন্য আর শূন্য। কেউ পাশে বসে, কেউ পাশে দাঁড়িয়ে, কেউ মাথায় হাত রেখে বোঝানোর মতো কেউ নেই ইউসুফের পাশে, কেউ নেই। হয়তো ইউসুফের সময় একদিন আসবেই, সেদিন মানুষ থাকবে, কিন্তু সেই কতিপয় মানুষগুলো তার পাশে যেতে পারবে না। দূর থেকে আফসোস করবে আর বলবে, কি করলাম, কি করলাম আমাদের জীবনে। ইনশাআল্লাহ সেই দিন একদিন আসবে ইউসুফের জীবনে। কিন্তু সর্বশেষ ইউসুফ সিদ্ধান্ত নিল, এই জীবন রেখে আর কি হবে, কি আর হবে এই জীবনে।
কিন্তু এভাবে হাজার হাজার প্রবাসী ভাই ও বোনেরা রয়েছে যারা প্রতিনিয়ত চাকরির সন্ধানে মাসের পর মাস বাবার টাকা, বাবার জমিন বিক্রি করা সম্পদের টাকা এনে বা বিদেশে দিনের পর দিন বসে বসে খায়, তারপরেও কোনো সন্ধান মিলে না। কিন্তু ইউসুফের ওরকম সামর্থ্য না থাকায় ইউসুফ যেন থেমে নেই, ইউসুফ যেন থেমে নেই। কার কাছে বলবে ইউসুফের দুঃখের কথা? একমাত্র আল্লাহকে ভরসা রেখে, আল্লাহর উপরে বিশ্বাস রেখেই যেন ইউসুফের জীবনযাত্রা। আমাদের পক্ষ থেকে শুভকামনা করছি ইউসুফের জন্য, দোয়া ও ভালোবাসা রইল। এদের মতো হাজারো ইউসুফের প্রতি শ্রদ্ধা ও ভক্তি রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।